ঈদুল ফিতরে মুক্তি পাচ্ছে শাকিব খানের বরবাদ। এর আগে মোশন পোস্টার প্রকাশিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় প্রকাশিত হয় এক মিনিট চৌচল্লিশ সেকেন্ডের টিজার। এতে ছবিতে শাকিব খানের চরিত্র সম্পর্কে ধারণা দিয়েছেন পরিচালক মেহেদী হাসান। বাংলাদেশি সিনেমার শীর্ষ তারকা শাকিবের নতুন সিনেমার টিজার কবে আসবে এই নিয়ে কয়েকদিন ধরে অন্তর্জালে চলেছিল আলোচনা। গতকাল টিজার প্রকাশের পর পাওয়া গেছে দুমদুমায় অ্যাকশনের আভাস। এদিকে বরবাদ টিজার দেখেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তিনি টিজার দেখে উচ্ছ্বাসিত, জানিয়েছেন তার প্রতিক্রিয়া। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যার পর একটি অনুষ্ঠানে ছিলেন শবনম বুবলি। সেখানে তিনি বিভিন্ন প্রসঙ্গে কথা বলতে গিয়ে শাকিব খানের বরবাদ ছবির টিজার নিয়েও কথা বললেন। বুবলি তার বক্তব্যে বলেন, শাকিব খান আমাদের বাংলাদেশ না, বাংলা ভাষাভাষী আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার। তিনি অনেক বছর ধরে কাজ করেছেন। তার বরবাদ ছবির টিজার বের হয়েছে, দেখলাম সব কিছু তো বরবাদ হয়ে যাচ্ছে একদম ভেঙে চুরে। অসাধারণ নির্মাণ, শাকিব খানের উপস্থাপন দুর্দান্ত। বরবাদ টিমের জন্য আমার মন থেকে শুভকামনা। আমার পক্ষ থেকে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। একসময় উড়োজাহাজের কেবিন ক্রু ছিলেন শবনম বুবলি। এরপর সাংবাদিক পাঠিকা হিসেবেও কাজ করেন। তারপর শাকিব খানের বিপরীতে বসগিরি দিয়ে চলচ্চিত্রে কাজের শুরু। একের পর এক শাকিবের বিপরীতে অভিনয় করে আলোচনা আসেন এই নায়িকা। একটা সময়ে শাকিবের সঙ্গে বুবলির প্রেম ও বিয়ের গল্প প্রকাশ্যে এলেও দুজনের কেউই তা স্বীকার করতেন না। তবে সন্তান জন্মের দুই বছর পর বুবলির দাবি ছিল এরকম, দুই হাজার আঠারো সালে বিশে জুলাই শবনম বুবলিকে গোপনে বিয়ে করেন শাকিব খান। দুই হাজার বিশ সালের একুশে মার্চ জন্ম হয় তাদের সন্তান শেহজাদ খান বীরের। বনিবনা না হওয়ায় বুবলির সঙ্গেও শাকিবের সম্পর্ক দূরত্ব তৈরি হয়েছে বলে প্রকাশ্যে আসে খবরটি। শাকিব খানের সঙ্গে শবনম বুবলিকে সর্বশেষ দেখা গিয়েছে তপু খান পরিচালিত লিডার আমি বাংলাদেশ সিনেমার মাধ্যমে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।